নতুন দেশ, নতুন স্বপ্ন, নতুন ভরসা, নতুন আস্থা, এ নিয়ে আমার বাংলাদেশের বিনিয়োগের ভাবনা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম হোসেন, বিনিয়োগ পরামর্শক। অনেকদিন পর চলে আসলাম বিনিয়োগের সম্ভাবনা নিয়ে কথা বলার জন্য। বাংলাদেশের প্রেক্ষাপটে হাউজিং ইন্ডাস্ট্রিটা খুবই সম্ভাবনাময়, বাট এই সম্ভাবনাময়টাকে আমরা প্রকৃতপক্ষে ব্যবহার করতে পারছি? কেন ব্যবহার করতে পারছি না? আজকে সেই বিষয় একটু সংক্ষিপ্ত ভাবে আপনার কাছে বলতে আসলাম। মানুষের মৌলিক চাহিদা অন্ন, বস্ত্র, বাসস্থান, তিন নম্বরই বাসস্থানের স্থান। এই বাসস্থানের নিয়ে যদি কথা বলতে চাই বা কথা বলতে যাই, অনেক কথা বলা যাবে। তো সংক্ষিপ্ত আকারে যদি একটু বলি, বাংলাদেশের সম্ভাবনাময় খাত হচ্ছে রিয়েল এস্টেট বিজনেস। আর রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট কিন্তু ইন্ডিকেট করে হাউজিং কোম্পানির প্রজেক্টকে। তো আপনি যখন একটা হাউজিং কোম্পানির প্রজেক্টে ইনভেস্টমেন্ট করবেন, তখন কিন্তু আপনাকে দেখে শুনে বুঝে ইনভেস্টমেন্টে যেতে হবে। তার থেকেও অধিকতর গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কোথায় বিনিয়োগটি করছেন, কোন অঞ্চলে বিনিয়োগটি করছেন। আপনি যখন একটা হাউজিং কোম্পানিতে বিনিয়োগ করবেন, তখন আপনার অ্যাট ফার্স্ট চিন্তা করতে হবে হাউজিং কোম্পানির লোকেশনটা কোথায়। আপনার আপনার লোকেশনের উপরই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করছে। লোকেশনের পরে আপনার প্রোডাক্ট সাস্টেনেবিলিটির প্রশ্ন উঠে আসে। সাস্টেনেবিলিটি বলতে আমরা কি বুঝি? আপনি যে প্রজেক্টে ইনভেস্টমেন্ট করছেন বা যে প্রজেক্ট থেকে আপনি প্লট চুজ করছেন, ওই প্রজেক্টের সাস্টেনেবিলিটি কি? সেই সাস্টেনেবিলিটি ফাইন্ডিং করার জন্য ওই প্রজেক্টের ব্যাক হিস্টোরি আপনার ক্যালকুলেশন করতে হবে। ব্যাক হিস্টোরি বলতে আমরা কি বুঝি? ব্যাক হিস্টোরি বলতে বুঝি ওই প্রজেক্টের হ্যান্ড ওভার রেশিওটা কি, ওই প্রজেক্টের লোকেশনটা কি, ওই প্রজেক্টের ম্যানেজমেন্টের সিকোয়েন্স, ম্যানেজমেন্টের সিস্টেমটা কি। এই সমস্ত বিষয়গুলি যদি আপনি ওকে দেখেন, তাহলেই আপনার বিনিয়োগটা গুড একটা বিনিয়োগ হবে এবং বিনিয়োগটা হবে সম্ভাবনাময়। আমি আমার ভিডিওর প্রথমে বলেছি, নতুন দেশ, নতুন স্বপ্ন, নতুন আস্থা, ভরসার বিনিয়োগ সম্ভাবনা নিয়েই আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সম্ভাবনা খাত রিয়েল এস্টেটে বিনিয়োগের তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ। আপনি যে প্রোডাক্টটি ইনভেস্টমেন্ট করবেন সেই প্রোডাক্টেরই কিন্তু ডিপ্রিসিয়েশন আছে। আপনি একটা গাড়ি কিনেন, সেই গাড়িতে কিন্তু আপনার ডিপ্রিসিয়েশন আছে। কোন প্রোডাক্টে ডিপ্রিসিয়েশন নাই? একমাত্র রিয়েল এস্টেট প্রোডাক্টে। তো নিশ্চিন্তে আপনি রিয়েল এস্টেট প্রোডাক্টে ইনভেস্টমেন্ট করতে পারেন, কিন্তু দেখে শুনে বুঝে, প্রজেক্টের সাস্টেনেবিলিটি দেখে। যখন আপনি প্রজেক্টের সাস্টেনেবিলিটি দেখে আপনি বিনিয়োগ আসবেন, আপনার সেই বিনিয়োগটি হবে সম্ভাবনাময়।